আয়নাঘরের যে মাস্টারমাইন্ড 13 বিএমএ লং কোর্সের লেফটেন্যান্ট জেনারেল আকবর, সে গতকালকে ১ অক্টোবর সারা বেলা সময় কাটিয়েছে ঢাকায় রয়ের প্রধান রাজেশ কুমার অগ্নিহোত্রীর সাথে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে। অথচ এই লেফটেন্যান্ট জেনারেল আকবরের থাকার কথা, চাকরিচ্যুত হয়ে থাকার কথা জেলে, সে জেলে না থাকে সেনানিবাসের ভিতরে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করে চলেছে। তার চাকরি শেষ বা অবসরে যাওয়ার সময় এই অক্টোবর মাসের ৩০ তারিখে, কিন্তু চাকরি এবং এলপিআর দুটোই শেষ, কিন্তু তার এলপিআর অবৈধভাবে আরও এক বছর বাড়ানো হয়েছে যেন সেনানিবাসের ভিতরে থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালাতে পারে।